সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ উনত্রিশে মার্চ রোজ শনিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় চান্দাই কোনা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে একটাই আনছি ভাই।
একটা আনছেন। বাড়ির না ব্যবসার এগুলো?
এগুলো বাড়ির ভাই।
বাড়ির গরু। কি জাতের এটা?
কে কে ভাই কব আমি
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স নাই ভাই, এটা
বয়স দাঁত হয়নি।
দাঁত হয়নি।
হিটে আসছিল কি গরুটা?
না, এখনো হেঁটে আসে আসে নাই এখন।
একবার হিটে আসছিল, আসেনি। যে কোনো মুহূর্তে আসতে পারে। তলা বাটটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি ভাই একশো।
একশো দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
দাম এখন না বলতেছি আশি।
আচ্ছা, আশি পর্যন্ত পাইছেন আপনি। টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যাবে?
ফিলাবের মাঝে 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 আর কিছু আছে, আর একটু আজা আছে।
হ্যাঁ, মানে পঁচাশি হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? আজকে কয়টা নিয়ে আসছেন গরু? কয়টা নিয়ে আসছেন? চারটা। একটাই। বাড়ির না ব্যবসার এটা? বাড়ির গরু। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কবে কেমন হবে গরুটার? বয়স কতদিন হয়েছে? দুই দাঁত বয়স। এটা কি হিটে আসছিল? একবার আসছিল। বীজ দিচ্ছেন কি? বীজ দেন নাই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার? এক লাখ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? আশি পর্যন্ত বলেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে আজকে, কত হলে বাচ্চাটা বিক্রি করবেন? নব্বই পঁচানব্বই হলে বেচা যায়। এর তলাবারটা একটু আমরা দেখাই দিই। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে রেডি ধরনের বকনাগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ দুইটারই আছে।
দুইটা নিয়ে আসছেন। বিক্রি কি হয়েছে এক একটা?
হ্যাঁ হ্যাঁ একটা বিক্রি হয়,
এটা কি জাতের?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
পয়সা নেই।
দাঁত হয়নি।
না না না
হিটে আসছিল গরুটা? হিটে আসেনি। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে? কাস্টমার কেমন দাম দিচ্ছে গরুটার?
দুই হাজার কম করতে হয় সত্তর।
সত্তরে দুই হাজার খুব মানে আটষট্টি বলতেছে। এর তলাবারটা একটু আমরা দেখাই দিই।
তলাবারটা ঠিক আছে। এটা আজকে কত হলে বিক্রি করবেন ভাই? হ্যাঁ, এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
এইটা আমরা সত্তর বলে দিছি, সত্তর।
সত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
বাজার খারাপ।
বাজার খারাপ না? আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
শাহিন, আলোক দিয়ার শাহিন, তোমার আব্বা তোমাকে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খুঁজছে।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আলোক দিয়ার শাহিন, তোমার
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আনছি চারটা,
আব্বা তোমাকে খুঁজছে,
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
একটা বেচছি।
হাটের অফিসের সামনে দেখা করো, অপেক্ষা করছে।
একটা বিক্রি করছেন। বাজার কেমন আজকে?
বাজার আছে কম,
কম না?
আলোক দিয়ার শাহিন, তোমার
আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি বেশি আজকে।
বেশি আছে।
আব্বা তোমাকে খুঁজছে, তুমি হাটের অফিসের সামনে দেখা করো।
এটা কি জাতের ভাই? ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হয়েছে গরুটার? দুই দাঁত বয়স হয়েছে। এটা কি হিটে আসছিল? হিট আসছিল এটা? বীজ দেওয়া আছে? বীজ দেওয়া নাই। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। তলাবার ঠিক আছে, দেখা যায়। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি ছেষট্টি হাজার।
ছেষট্টি দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে? পঞ্চাশ মান্ন বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন? আটান্ন হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে বড় মোবাইল আছে? নাই। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার? দশ মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই আমরা। বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার? ভাই দাম কেমন চাচ্ছেন এটার? দাম কেমন চাচ্ছেন? আশি হাজার থেকে দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে?
সত্তর।
সত্তর বাহাত্তর দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি সেটা বাজার বুঝে
বাজার বুঝে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন এখনকার গরুর?
তাও সঠিক বলতে পারবো না।
সঠিক বলতে হবে। আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুটা, একটা হয় না।
দুইটা। বিক্রি কয়টা হয়েছে? একটাও হয়নি। আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত।
ফিজান ফিজান
আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
ওটা বয়স হয় নাই।
বয়স এখনো দাঁত হয়নি। আচ্ছা, হিটে আসছিল এটা?
হ্যাঁ, হিট আসবো।
হিট আসে না এখনো, যে কোনো মুহূর্তে আসতে পারে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাইছে বাচ্চাটা একশো পাঁচ।
একশো পাঁচ দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
আশি পঁচাশি।
আশি পঁচাশি বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেট আছে নব্বই পঁচানব্বই হলে হয় দিব।
পঁচানব্বই হলে বেচা যায়। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার আজকে দেখতেছি ঢিলে ঢিলে।
ঢিলা ঢিলাই লাগতেছে। আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমদানি আজকে বেশি।
আমদানি কেমন দেখা যাচ্ছে? বেশি না? আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
ইনি এক নয় আর উমরা তিনটে বেচছে।
একটাই। আচ্ছা, এটা কি জাতের?
করেছিস
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
দাম তো দিতে আছে না ভাই,
বয়স বয়স হয়নি এখনো।
বয়স হয় নাই
আচ্ছা, হিটে আসছিল গরুটা?
না, এবছর সেটা নাই।
হিট আসেনি।
এটা ভাই নাও।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম তো আশি পঁচাশি,
আশি পঁচাশি দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
ষাট বাষট্টি পঁয়ষট্টি,
ষাট বাষট্টি বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
বাজার হিসেবে বিক্রি করা লাগবে।
বাজার হিসাবে বাজার পানি যাই হোক বিক্রি করতে হয়ে যাবে। তলাবারটা একটু দেখাই দিই, তলাবারটা ঠিক আছে। তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।